Hello viewers, welcome to my channel. আজকে S L S T two thousand twenty five নিয়ে সুপ্রিম কোর্টে দুটো কিন্তু গুরুত্বপূর্ণ মামলা ছিল, যেটা আমরা জানি। তো সেই মামলার রায় অ্যাকচুয়ালি কী হলো সেইটা নিয়ে আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব। তো একটা যে মামলাটা ছিল সেটা হচ্ছে যে ভিডিওগ্রাফি, যে অর্ডার, ভিডিওগ্রাফি মানে পুরো ইন্টারভিউ প্রক্রিয়ার ভিডিওগ্রাফি করার যে নির্দেশ হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল কমিশনকে, কমিশন সেই রায়কে চ্যালেঞ্জ করে কিন্তু সুপ্রিম কোর্টে এসএলপি ফাইল করেছে, যেটা কিন্তু আমরা আগের দিন ভিডিওতেই বলেছিলাম। এবং সেইটার কিন্তু আজকে জাজমেন্ট ছিল। এই জাজমেন্ট থেকে যে রায়টা উঠে এসছে সেটা হচ্ছে যে ভিডিওগ্রাফির এই মুহূর্তে কিন্তু কোনো নির্দেশ সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হয়নি। এই মুহূর্তে সুপ্রিম কোর্টের তরফ থেকে কমিশনকে কিন্তু ভিডিওগ্রাফি করার কোনো নির্দেশ দেওয়া হয়নি। হাইকোর্টের তরফ থেকে যে ভিডিওগ্রাফি করার যে নির্দেশ দেওয়া হয়েছিল সেই নির্দেশ কিন্তু আপাতত সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু রিজেক্ট করা হলো। এখানে চাকরি প্রার্থীদের হয়ে যিনি আইনজীবী ছিলেন ফিরদৌস শামীম স্যার, তিনি কিন্তু তিনি কিন্তু এই রায় দানের পরেও অনেক চেষ্টা করলো, অনেক রিকোয়েস্ট করলো যে এটাকে আরেকবার পুনর্বিবেচনা করে ভাবা হোক, কিন্তু সুপ্রিম কোর্ট কোনো মতেই এটা কিন্তু আর শুনতে চাইলেন না। তিনি ওনাদের বক্তব্য যেটা কিন্তু এই ম্যাটার কিন্তু মানে শোনা হয়ে গেছে এবং তার ডিসিশন হয়ে গেছে, এখন তারা কোনোভাবেই কমিশনকে কিন্তু ভিডিওগ্রাফি করার কিন্তু নির্দেশ দিচ্ছে না। কমিশন ভিডিওগ্রাফি করার কিন্তু কোনো নির্দেশ এখন কমিশনকে হাই সুপ্রিম কোর্টের তরফ থেকে দেওয়া হচ্ছে না। এটা কিন্তু একদম ক্লিয়ারলি জানা হচ্ছে। অর্থাৎ ইন্টারভিউ প্রক্রিয়া এটা কিন্তু এইটার কিন্তু কোনো ভিডিও রেকর্ড কিন্তু আর তাহলে হওয়ার চান্স থাকছে না। নেক্সট যে রায়টা ছিল সেটা হচ্ছে যে যে যারা WAITING LIST আছে, non tainted candidate waiting list আছে, তাদের কিন্তু বয়সে ছাড় দেওয়ার জন্য সুপ্রিম কোর্ট হাইকোর্টের তরফ থেকে কিন্তু একটা রায় দেওয়া হয়েছিল যে তাদের বয়সের ছাড় দেওয়া হবে যারা WAITING LIST আছে, নন টেন্টেড যারা আর কি, মানে যোগ্য প্রার্থী যারা আছে, তো তাদেরও বয়সের ছাড়ের যে রায় ছিল হাইকোর্টের, সেই রায়ের উপরেও কিন্তু আজকে সুপ্রিম কোর্টের তরফ থেকে কিন্তু স্টে দেওয়া হয়েছে। অর্থাৎ এটার উপরেও স্টে দেওয়া হয়েছে এবং ভিডিওগ্রাফির যে নির্দেশ হাইকোর্টের তরফ থেকে দেওয়া হয়েছিল সেটা কিন্তু এখন আপাতত সুপ্রিম কোর্টের তরফ থেকে পুরোপুরিভাবে রিজেক্ট করা হলো। অর্থাৎ ইন্টারভিউ প্রক্রিয়া কোনো ভিডিওগ্রাফি হচ্ছে না, এটা কিন্তু সুপ্রিম কোর্টের তরফ থেকে ক্লিয়ারলি জানিয়ে দেওয়া হয়েছে। এটার ভিডিও আমরা আপলোড করে দিলাম, আপনারা চাইলে ভিডিওটা পুরো দেখতে পারেন যে জাজমেন্টে অ্যাকচুয়ালি কী মানে আর্গুমেন্ট করা হয়েছিল, আমাদের যে চাকরি প্রার্থীদের পক্ষে যিনি আইনজীবী ছিলেন তিনি কি আর্গুমেন্ট করেছিলেন এবং বিচারপতিদের পক্ষে কী রায় দেওয়া হয়েছে সেটা কিন্তু আপনারা এই ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন। তো ভিডিওটা দেখুন। তো আজকে ভিডিও অবধি, ধন্যবাদ।
To appear before the High Court and file their affidavit. They are avoiding the court.
Whatever you wish.
We have
They are avoiding the court. No, this should not be encouraged.
We have filed all. What it is saying, we have filed. Five point one also same.
Five.
My lord, my lord, one thing, my lord, may I indicate, my lord, because of that, my lord, eleven twelve interview is completed, but nine ten interview is not yet completed. And another aspect in five point one, my lord, kindly see para, para twelve or not.
But this, this understanding of Baisakhi Bhattacharya itself is incorrect.
My lord, not, not, I am not on that, my lord. I, I am not on that, my lord.
You are no interviews at this stage.
Kindly see five point one, then in camera interview.
Milord, very well, Milord, this is
No interviews of these candidates by this stage.
This, no, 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 my lord, I am not on that. My lord, kindly see, I am not on that, my lord. There is a direction in this order, my lord. Kindly see, my lord, five point one order, para twelve, my lord.
To, to videograph, to videograph.
Kindly see, my lord, para twelve. There is a specific direction because in pursuance of Supreme Court order, the interview ought to take it in camera, my lord. That order is given.
We've never said that.
Yes, yes, my lord, not, but this is Ajay, my, my, my,
Anyway, we have stayed the orders.
We've stayed the interviews now.
my, my, my lord, kindly see, see the order, kindly see the order for once, my lord.
Interviews which are already over. Counsel, please understand we are not permitting interviews for them to be videographed now.
Not, not for, not for us, my lord. Kindly see para,
Whoever it is, no videography at this Sorry.
my, my, my lord, para twelve, my lord. Kindly see para, para twelve, my lord.
Next matter. Next matter. File your counter.
Kindly see, my lord.
আরে Firdaus, চুপ করো।
If you're appearing, file your counter. No more arguments.
There should be some order to all this.
It is confined only to the age relaxation, nothing beyond that.
We have already stayed it. Yes.
Can we have two weeks for counter a date,
File your counter. Usual order.
My lord,
Two weeks, two weeks and list up to four weeks.
List on. List on tenth March. Item six, issue notice and tag, delay condone. Issue notice and tag with civil appeal number one four seven eight three of twenty twenty.
There's also notice on the.
my lord, just, just, just to find out.
What is this, counsel? We are
Your matter is over,
Hirabai,
the next matter.
counsel.
Hirabai, Khariar case, my lord, my lord, this is a Supreme Court dictum, my lord.
Your matter is over.
Kindly see the Supreme Court dictum.
Well, it can't be applied across the board to interviews which are already concluded.
Yes, my lord, that is the dictum of the Supreme Court. My lord, kindly see.
Is this, counsel, is this how the West Bengal High Court
In any
Lordship,
Um, no, my lord, my lord, kindly see para fourteen, para fourteen, my lord, kindly
carries on proceedings? I'm surprised. There should be some limit to it.
no more. The matter is over, counsel.
sorry, one.
Please understand.
Grateful, my lord. But this is all for the endeavor.
Anxiety should not expend to your stepping into the shoes of your client.
My, my lord, kindly, my lord, that, that is not for my client.
You are first and foremost an officer of this court.
Greatest of respect, my lord.
Please maintain the discipline and decorum of this court.
As my I bow down, my lord, but.
Well, you're not doing it.
Lordship, I'm sorry, one request on item six. There's notice on interim stay also in the main.
Very well. Issue, issue notice.